আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই ভিসার সর্বশেষ কী আলোচনা হচ্ছে, দুবাই ভিসা কবে খুলবে এবং কি আপনাদেরকে একটা গল্প শেয়ার করব, যে গল্পটি অবশ্যই আপনার শোনা দরকার। যারা আমার চ্যানেলটিতে নতুন এবং ফেসবুক পেজটিতে নতুন দেখছেন, পেজটি অবশ্যই ফলো দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দুবাই ভিসা সম্পর্কে বলার আগে আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন বা দেশে আছেন, আসবেন, সবার এই গল্পটি শোনা উচিত। আমাকে এক ভাই গল্পটি বলেছেন। গল্পটি তার বাস্তব জীবনের অভিজ্ঞতা, যেটা আপনাদেরকে শোনানোর মাধ্যমে আমি আশা করতেছি আপনাদের উপকার হবে। সে একটা কোম্পানিতে কাজ করে, তার কোম্পানির যে আরবাব, তার আরবাবের অধীনে আরও দুই চারজন লোক কাজ করে একই কোম্পানিতে। তাদের মাধ্যমে একটা আন্ডারস্ট্যান্ডিং বা একটা সম্পর্ক থাকে। আপনারা হয়তো জানেন, একই কোম্পানির কলিগদের মাঝে একটা আন্ডারস্ট্যান্ডিং সম্পর্ক থাকে। এই সুবাদে ওই ভাইটি, যে লোকটি আমাকে গল্পটি শেয়ার করেছেন, তার বাস্তব জীবনের অভিজ্ঞতা যেটা, তখন তার রোমের আরেকজন ভাই, যেটা তার ফ্যামিলি নিয়ে এসেছে সংযুক্ত আরব আমিরাতে। ফ্যামিলি নিয়ে আসার পরে ফ্যামিলি যখন দেশে যাবে, তখন ওই লোকটিও ছুটিতে দেশে যাওয়ার কথা ছিল। সেটা তার ফ্যামিলিরও ভিজিট ভিসায় এসেছে এবং কি ওর ফ্যামিলিরও ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারাও দেশে যাবে। কিন্তু ওই লোকটির বন্ধুটি খুঁজতেছে যে কার মাধ্যমে তার ফ্যামিলিটাকে দেওয়া যায়। এক্ষেত্রে সে সুযোগ করে নিল যে লোকটি আমাকে গল্পটি শেয়ার করেছে, তাকে তার সাথে দিবে, তার ফ্যামিলি সে দেশে যাবে, তার সাথে নিয়ে যাবে। এর সবাই জানেন, সবার একটা ফ্যামিলিকে বিশ্বস্ত একটা মাধ্যম ধরে দিতে চায়, দিলে ভালো হয়। কিন্তু তারপরেও যে লোকটি তার ওয়াইফকে ওই লোকটির সাথে দিয়েছেন, দেওয়ার সময় তার ওয়াইফের কাছে তিনি কিছুটা লোভে পড়ে তিনি তার ওয়াইফকে স্বর্ণ দিয়েছেন, কিছু বার দিয়েছেন স্বর্ণের নিয়ে যাওয়ার জন্য। কৌশল ভিত্তিকভাবে স্বর্ণগুলা গয়নাগুলা রেখেছে। এয়ারপোর্টে যখন গেছে, বাংলাদেশ এয়ারপোর্টে ইমিগ্রেশনে চেক করে যখন বাইর হতেছে, যখন মহিলাটিকে ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করতেছে, তখন বলছে না, তিনি কোনো প্রকার স্বর্ণের বার বহন করতেছেন না এরকম। কিন্তু তদুপলক্ষে তাদের সন্দেহ হয়, তারা চেক করে এবং কি স্বর্ণের বার পায়। এক্ষেত্রে যে ব্যক্তিটির সাথে ওই মহিলাটি ছিল, ব্যক্তিটি তো একই কোম্পানির আরেকজনের বউ, ওই লোকটিও তার বন্ধুর ওয়াইফটিকে ছেড়ে একা কিভাবে যাবে, বা একটা নৈতিকতার প্রেক্ষিতে সেও তার কাছে ছিল, কিন্তু পরক্ষণে এই মহিলাটি ওই লোকটিকেও ফাঁসিয়ে দিয়েছে। বলতেছে যে আপনিও আমার সাথে ছিলেন, আপনিও আমার সাথে এটা জড়িত, ইমিগ্রেশন পুলিশের অফিসারদের বলেছেন। পরবর্তীতে ওই লোকটি সহ মহিলাটি বেশ কিছুদিন জেল জরিমানা হয় এবং বেশ কিছুদিন জেলে থাকতে হয়। পরবর্তীতে স্বর্ণগুলো উদ্ধার করে, যেভাবে হোক সেটা পরের ঘটনা, আর বিস্তারিত বলতে চাই না। এখন মেইন কথাটি হলো, যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই সেটা হলো, আপনারা যারা দেশ থেকে বিদেশ আসবেন এবং বিদেশ থেকে দেশে যাবেন, আপনাদের অনেক আত্মীয় স্বজন যাদের ওয়াইফ এদেশে এনেছেন বা যাদের এই মহিলা ফ্রেন্ড এদেশে এনেছেন, দেশে দিবেন আপনার সাথে, অবশ্যই আপনাকে এটা মাথায় রেখে আপনাকে তার ওয়াইফ বা যে মহিলাটি আপনার সাথে নেবেন অবশ্যই চিন্তা করে নেবেন। কারণ আপনি হয়তো জানেন না, আপনার অজান্তে তারা তার কাছে কিছু এই স্বর্ণের বার দিয়ে দিতে পারে, যেটার কারণে আপনিও বিপদে পড়তে পারেন। সেই জন্য অনাকাঙ্ক্ষিত বিপদ এড়াতে অবশ্যই এই সতর্কতা মেনটেন করে আপনাকে দেশ এবং বিদেশে ভ্রমণ করতে হবে। বিশেষ করে দেশের বাইরে যখন বাইর হবেন এই বিষয়গুলো অবশ্যই চিন্তা করবেন। নিজে নিজে আসার চেষ্টা করবেন, নিজে যাওয়ার চেষ্টা করবেন, কারো অযথা উপকার করতে গিয়ে নিজে বিপদে পড়বেন না। যেমন এই ব্যক্তিটি শূন্য একটা বিপদে পড়েছে, অনেক কিছু ফেস করে পরবর্তীতে ছাড়া পেয়েছে। বাট যে মানুষ একটা আগ্রহ করে দেয় বিদেশ থেকে দেশে যায়, পরিবার পরিজন সবাই মুখিয়ে থাকে, যখন এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে সত্যি এটা মানুষের ভিতরে অনেক বেশি প্রভাব ফেলে। আসি ভিসা সম্পর্কে। সংযুক্ত আরব আমিরাতের ভিসা অনেক বলতেছে ডেট ফাঁকা হয়ে গেছে, ডেট চালু হয়ে গেছে, অমুক তারিখ থেকে ভিসা খুলবে, অমুক তারিখ থেকে ট্রান্সফার চালু হয়েছে। বাস্তব কথা, এখনও পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের অফিসিয়াল কোনো সাইটে এই ধরনের কোনো নিউজ আসে নাই। যখনই আসবে তখনই আমি আপনাদেরকে এই নিউজগুলো দিব। এখনও পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের ভিসা অবস্থা আগের মতোই অপরিবর্তিত রয়েছে। আজকের ভিডিওটি এই জন্য বানালাম যে জন্য আপনাদেরকে অবশ্যই নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করি, তারপরেও গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও দিচ্ছি, যেহেতু নতুন কোনো আপডেট নেই, কিন্তু তার মাঝেও চেষ্টা করতেছি যাতে করে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে একটি একটি মেসেজ দেওয়া যায়, যেটার কারণে আপনারা সতর্ক থাকতে পারেন। আশা করছি ভিসার যে কোনো আপডেট আপনাদেরকে আসা মাত্র আমি জানিয়ে দেব। অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এই শুভকামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।